আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না, তুমি খাও।
নিজের হচ্ছে না, আবার শঙ্করাকে ডাকছে।
তুমি নিজেরও তো আবার এ না,
এটা দে না আমাকে, দে আমাকে দে, এটা দে আমার কাছে দে,
আমাকে একটু দে। না, ও এমনি তো।
দে আমাকে একটু দে, আমি ধরছি, আমাকে দে একটু ধরবো, দে আমার কাছে দে, আমি খাচ্ছি। তুই খেতে পারছিস না তো।
তুই পুরো খেতে পারবি?
চলে এসছে আজকে আমাদের বাজার, রবিবারের বাজার কি কি এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে দেখো লাউ, পেঁয়াজ, পেঁয়াজগুলো সব পড়ে গেছে, টমেটো, শসা, বেশি, এটা হচ্ছে চিচিঙ্গা, বেগুন, হচ্ছে পটল, পটল পটল সুন্দর হচ্ছে না, পড়ে আছে এই যে পটল। আর এখানে আছে হচ্ছে আলু, আলু হচ্ছে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের বাজার। আর ওখানে রয়েছে মাংস, সেটা পরে দেখাচ্ছি। হ্যাঁ গাছ আম দিয়ে দিই, বৃষ্টি পড়বে, বৃষ্টি দেখ।
বৃষ্টি। এই টান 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 টান।